আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি।
আবারও অপারেশন ডেভিল হান্টের সেকেন্ড ফেজ শুরু হয়েছে। এরই মধ্যে হাজার তিনেক চারেক গ্রেপ্তার হয়েছে। কেন গ্রেপ্তার হয়েছে? সেই পুরনো অভিযোগ, আওয়ামী লীগ সমর্থক। দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে সেই রক্তাক্ত মাসগুলো যেন যখন শেষ হলো, তখন বহু মানুষ ভেবেছিল একটা নিষ্ঠুর অধ্যায় অবশেষে পেছনে ফেলে আসা গেল। এত মৃত্যু, এত গুলিবর্ষণ, এত গ্রেপ্তার, দেশ এমন এক বর্বরতার বৃত্তে আটকা পড়েছিল যার ভয়াবহতা নিয়ে এখন আর বিতর্ক নেই। কিন্তু বাস্তবতা ঠিক বিপরীত চিত্র এঁকে দিয়েছে। ষোলো মাস পেরুতেই স্পষ্ট হয়েছে রাষ্ট্রীয় প্যাটার্ন বদলায়নি, শুধু এর ভাষা বদলেছে। জোরপূর্বক অপহরণের বদলে এসেছে মামলা, ক্রসফায়ারের বদলে এসেছে মব ভায়োলেন্স, আর রাজনৈতিক প্রতিহিংসার নতুন আবরণ হয়ে উঠেছে আইনের অপব্যবহার। শেষ পর্যন্ত দাঁড়াচ্ছে সেই একটাই অস্বস্তিকর সত্য, মামলা, হামলা, খুন এই তিন সূচকের মাত্রা আগের তুলনায় তিন গুণ। সবচেয়ে আগে চোখে পড়ে মামলার দিকটা। এই সময়ে প্রায় সাড়ে চার লাখ মামলা একটা প্রশাসনিক কর্মব্যস্ততা নয়, বরং রাজনৈতিক উদ্দেশ্যের চিত্র। অনেক মামলায় হত্যা, নাশকতা, সন্ত্রাস বিরোধী আইনের আওতায় এবং তদন্তে দেখা যাচ্ছে এর বিশাল অংশই টিকছে না। ভুয়া নাম, ভুয়া বাদী, ভুয়া সাক্ষী, এগুলো বিচ্ছিন্ন ঘটনা নয়, এগুলো এখন মামলা গঠনের এক নিয়মিত উপাদান। এমনকি কোথাও দেখা যাচ্ছে যে আসামিদের আশি নব্বই শতাংশই বাস্তবে ঘটনাস্থলে ছিলেন না। আইনের চোখে এটা নিছক দুর্বল তদন্ত নয়, এটা ন্যায় বিচারের কাঠামোকে ভেঙে মানবাধিকার লঙ্ঘনের অনুমোদন দেওয়া। মামলা নামের এই ছায়া এখন রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের সবচেয়ে কার্যকর অস্ত্র হয়ে দাঁড়িয়েছে। কারণ অভিযোগের সত্যতা নয়, অভিযোগের অস্তিত্বই এখানে ভয়ের উৎস। একজন মানুষ জানতেই পারে না কোন অভিযোগে তার নাম জড়ালো, কেন জড়ালো, কি প্রক্রিয়া তদন্ত হলো। থানার কারো হাতে লেখা কাগজ হতে পারে তার পুরো ভবিষ্যতের নিয়ন্ত্রণ। এটা শুধু আইনের অপব্যবহার নয়, নাগরিককে ভয় দেখানোর কৌশল যার লক্ষ্য তাকে অনিশ্চয়তায় বেঁধে রাখা। ব্যবসা, চাকরি, সামাজিক অবস্থান, এমনকি ব্যক্তিগত নিরাপত্তা সবই নির্ভর করছে মামলা নামের এক অদৃশ্য যন্ত্রের মেজাজের ওপর। অর্থনৈতিক শোষণও বটে এটি একটি। প্রথম আলো বা অন্যান্য অনুসন্ধানে উঠে আসছে যে বাদী জানেনই না তিনি বাদী, কারো নাম কেটে দিতে টাকা চাওয়া হচ্ছে, জামিন করিয়ে দেওয়ার আশ্বাস থেকেও টাকা তোলা হচ্ছে। এসব এখন স্বাভাবিক হয়ে গেছে। ভুয়া আসামি বানানো মানে শুধু রাজনৈতিক প্রতিহিংসা নয়, বরং চাঁদাবাজির নতুন বাজার খোলা। আইন এখানে ন্যায় প্রতিষ্ঠার মধ্যে মাধ্যম নয়, এটি কারো আয় রোজগারের উৎস। সারা বাংলাদেশ জুড়ে এই মামলা বাণিজ্য চলছে দেদারসে। আর রাজনৈতিক নকশাটা কি? একটি বড় দলকে কার্যত নিষিদ্ধ করে ফেলা হয়েছে। তাদের সংগঠন বা মত প্রকাশের প্রতিটি জায়গাকে আইনের মাধ্যমে শাস্তিযোগ্য করে তোলা হয়েছে। এটা কোনোভাবেই কেবল প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এটা পুরো একটি সামাজিক গোষ্ঠীকে অপরাধী হিসেবে ট্যাগ করে রাখার প্রক্রিয়া। ব্যক্তিগত অপরাধ নয়, পরিচয়ের উপর ভিত্তি করে মানুষকে মামলার আতঙ্কে রাখা হচ্ছে। আইনের ভাষায় এটি সম্মিলিত শাস্তির কাঠামো। বিরুদ্ধ মত মানেই সম্ভাব্য অপরাধী, এই ধারণা যখন রাষ্ট্রের নীতিতে ঢুকে পড়ছে, তখন গণতন্ত্র তো দূরের কথা, ন্যায় বিচার আরো দূরের কথা। মানে দূরে দূরে চলে গেছে সবকিছু, গণতন্ত্র, ন্যায় বিচার। এর সঙ্গে যুক্ত হয়েছে সাইবার নিরাপত্তা আইন আর সন্ত্রাস বিরোধী আইনের সদ্য প্রয়োগ। পুরনো ডিজিটাল নিরাপত্তা আইনের ভয়াবহতা নিয়ে দেশবাসীর অভিজ্ঞতা আছে, আর নতুন আইনের মাধ্যমে সেই ভয়ই ফিরে এসেছে নতুন মোড়কে। সমালোচনামূলক পোস্ট, ব্যঙ্গাত্মক মন্তব্য, সাংবাদিকতার সাধারণ কাজ, মানে এসবকে অভিযোগ হিসাবে ব্যবহার করে মামলা দেওয়া হচ্ছে। আবার সন্ত্রাস বিরোধী আইনে এমন অনেক মানুষকে ধরপাকড় করা হয়েছে যাদের রাজনৈতিক অবস্থান ছাড়া আর কোনো হুমকির ইতিহাস নেই। বিচার শুরুর আগেই দীর্ঘ রিমান্ড, দীর্ঘ আটক, এগুলো আসলে শাস্তিরই একটা রূপ। সর্বশেষ যার শিকার হয়েছেন সাংবাদিক আনিস আলমগীর। এবার যদি হামলার দিকে তাকাই, তাহলে আর কতগুলো হামলার কথা বলবো? প্রথম আলো, ডেইলি স্টার তো আছেই, মানে আর কত হামলার কথা বলবো বলুন? মব ভায়োলেন্স এখন এক, এমন এক ধরনের বিকল্প বিচার ব্যবস্থা হয়ে দাঁড়িয়েছে। সন্দেহ হলেই ভিড় ছুটে আসে, পেটায়, মারে, কেউ ভিড়িয়ে করে, কেউ সাইডে দাঁড়িয়ে থাকে, আর পুলিশ পরে গিয়ে লাশ উদ্ধার করে। ময়মনসিংহের ভালুকার দীপক চন্দ্র বা দীপুর কথা মনে করি আমরা, যাকে পুড়িয়ে মারা হয়েছে। বার্তাটা কিন্তু খুব পরিষ্কার, রাষ্ট্র নিজে কাউকে মেরে হাত ময়লা করবে না। রাষ্ট্র দাঁড়িয়ে আছে ভিড়ের পেছনে। মৃত্যু আগের মতোই ঘটে যাচ্ছে, শুধু দায়ের বর্ণনা পাল্টে যাচ্ছে। সহিংসতার মূল কারণ বদলায়নি, বদলেছে এক এর বাহন। জেলের ভেতর মৃত্যু, হেফাজতের নির্যাতন, আদালত আগের মতোই অনিশ্চয়তার দীর্ঘ সময়, এসবও একইভাবে চলছে। জামিন না পেয়ে মানুষ মাসের পর মাস পড়ে আছে, অনেকেই অসুস্থ হয়ে মারা যাচ্ছে। আর এসব মৃত্যুর উপর টান দেওয়া হচ্ছে প্রাকৃতিক, যেন রাষ্ট্রের কোনো দায় নেই। এই জায়গায় এসে দেখা যাচ্ছে জীবনের মূল্য এতটাই কমে গেছে যে আসলে তুচ্ছ হয়ে গেছে জীবন।
একটু ফাঁকা করেন। আরে আমাদের কাছে বিশ মিনিট সময়, ঠিক আছে স্যার, আপনি চলে যাবেন, আপনি চলে যাবেন, সম্মান করি। আপনারা আমাদের বিশটা মিনিট ঠিক আছে, একটু জায়গাটা ফাঁকা করেন, ঠিক আছে? বিশ মিনিট, এর বেশি না। আচ্ছা, বিশ মিনিটের সময় দিলাম। এই যাও যাও।
আইনের শাসনের বদলে ভয়ই হয়ে উঠছে প্রধান লজিক। রাষ্ট্র চাইলে আপনাকে বাঁচতে দেবে, চাইলে আটকে রাখবে, আর চাইলে আপনাকে লাশ হয়ে ফিরতে হবে। এই প্রেক্ষাপটে মানবাধিকার সংস্থাগুলোর বিবৃতি জরুরি হলেও প্রভাবশালী ভূমিকা নিতে পারছে না। তারা বারবার বলছে সরকার বদলালে কিছু বদলায় না, বদলাতে হলে নিরাপত্তা বাহিনী, তদন্ত যন্ত্র, আইনের প্রয়োগ সবকিছুতে কাঠামোগত পরিবর্তন আনতে হয়। জাতীয় মানবাধিকার কমিশন কাগজে সক্রিয় হলেও মাঠে তাদের প্রভাব প্রায় নেই। ভুয়া মামলা, মব ভায়োলেন্স, হেফাজতে মৃত্যু এসব বিষয়ে শক্ত এবং ধারাবাহিক অবস্থান না থাকায় মানবাধিকার সুরক্ষা যেন বেসরকারি সংস্থার কাঁধে গিয়ে ঠেকেছে। সরকার বেশিরভাগ সময় নীরব। পরিস্থিতি আরো জটিল হয়েছে সরকারের নিজের রাজনৈতিক দাবি নিয়ে। তারা নিজেকে দাঁড় করাতে চাইছে জুলাই আন্দোলনের নৈতিক গভর্নর হিসেবে। আন্তর্জাতিক কনভেনশনে সই করে তাদের বক্তব্য, আমরা মানবাধিকার সম্মত দেশ, তাই আমাদের নিয়ে সন্দেহ করবেন না। কিন্তু দেশের ভেতরে যখন সাংবাদিক থেকে শুরু করে সাধারণ অনলাইন ব্যবহারকারী পর্যন্ত মামলার মুখোমুখি হয়, পুড়িয়ে মারা হয়, যখন বয়স্ক সাংস্কৃতিক কর্মীকেও রাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি বলে হাজতে পাঠানো হয়, তখন আন্তর্জাতিক সনদের সই কাগজের চেয়ে বেশি কিছু না। ওই কাগজ ছিঁড়ে ফেলে দেন ভাই। এটা কেবল দ্বিচারিতা নয়, এটা রাজনৈতিক ভাষা দিয়ে বাস্তবতাকে ঢাকার প্রয়াস। আগের সরকারকে নিয়ে আপনারা অনেক কথা বলেছেন, তারা উন্নয়নের কথা বলে, মানবাধিকার প্রশ্নকে আড়াল করে। এখনকার সরকার তো ঠিক মানে এটাই তো ভয়াবহ, একই কৌশল নিয়ে তারা অন্য মাত্রায় চলে গেছে। ফ্যাসিবাদের বিরুদ্ধে বিপ্লব করছে নাকি নতুন মানে নতুন বাংলাদেশ গড়ছে, এই শব্দসমূহ দিয়ে কঠোর সিদ্ধান্তকে বৈধতা দিতে চাইছে তারা। কিন্তু বিচার করলে দেখবেন দমন পীড়নের ধরন বদলে গেলেও কাঠামোটা কিন্তু একই আছে। পুরনো সরকারের সময় গুম ক্রসফায়ার ছিল, এখন তার জায়গায় মব জাস্টিস আর ভুয়া মামলার দাপট। আর গুম ক্রসফায়ার কি বন্ধ হয়েছে? বন্ধ তো হয়নি। তখন ডিজিটাল নিরাপত্তা আইন ছিল, এখন সাইবার নিরাপত্তা আর সন্ত্রাস বিরোধী আইন সেই ভূমিকায়। রাজনৈতিক প্রতিশোধই দুই যুগের সংযোগ রেখা।
আমরা সাংস্কৃতিক কর্মীরা আবার আবার বিদ্রোহ বিপ্লবে নেমে যাব। তোমার নতুন স্বাধীনতার পাছায় লাথি মারি। বাঁচতে যদি চাও জনতার হাতে ক্ষমতা দিয়ে মামার দেশে যাও।
মামলা হামলা খুন এই ষোলো মাসের তিন গুণ। মামলা হামলা খুন ইউনূস সরকারের তিন গুণ। এটা কোনো স্লোগান নয়, বরং বাস্তব, বাস্তব, বাস্তব। মানুষের ন্যায় বিচারের তিন স্তরেই একইভাবে আঘাত এসেছে। মামলার স্তরে মানুষ জানে না অভিযোগ সত্যি কিনা, হামলার স্তরে ভিড়ের মধ্যে মৃত্যু অপেক্ষা করছে, আর খুনের স্তরে কখনো জেল, কখনো রাস্তা, কখনো নদীর পানি, যেখানেই হোক মৃত্যুর সম্ভাবনা আগের তুলনায় বেশি এবং যেখানে সেখানে পড়ে থাকছে লাশ। এই বাস্তবতা বদলাতে হলে মুখ পাল্টানো যথেষ্ট নয়, প্রয়োজন কঠিন রাজনৈতিক সিদ্ধান্ত।
ভুয়া মামলার দায় নির্ধারণ করে দায়ীদের শাস্তি, সন্ত্রাস বিরোধী এবং সাইবার নিরাপত্তা আইনের রাজনৈতিক ব্যবহারের উপর নিষেধাজ্ঞা, মানবাধিকার কমিশনকে কার্যকর ক্ষমতা দেওয়া, মব ভায়োলেন্সের ক্ষেত্রে নতুন মানে দ্রুত বিচার, আর সবচেয়ে বড় কথা বিরোধী মতকে শত্রু নয় গণতন্ত্রের সম্পদ হিসেবে মেনে নেওয়া। খুব ভালো ভালো কথা বলছি, কিন্তু এসব কিছু এই ইউনূস সরকার করবে না, মানে যা ইচ্ছে তাই করবে। মানুষ ভাববে সরকার বদলেছে, কিন্তু রাষ্ট্র নামের যন্ত্র বদলায়নি। ভয় যেমন ছিল ভয় তেমনই আছে। আর মানবাধিকার দিবসের বক্তব্য নাগরিকের কাছে কেবল তিক্ত ব্যঙ্গের মতোই শোনা এখন। তাদের প্রতিদিনের জীবনে যখন মামলা, হামলা আর মৃত্যু ভয় সবচেয়ে বড়, তখন এই কঠোর মৃত্যুময় বাস্তবতার চাইতে তার জীবনে তার কিছু নেই। মামলা, হামলা, খুন ইউনূস সরকারের তিন গুণ।
গত বছরের পাঁচই আগস্টের পর থেকে ভারত ও বাংলাদেশের সম্পর্ক একটা রোলার কোস্টার রাইডের মধ্য দিয়ে যাচ্ছে। সবশেষ ওসমান হাদির উপর হামলা এবং তার মৃত্যুকে ঘিরে বাংলাদেশে ভারত বিরোধী প্রচার দেখা যাচ্ছে। এমন প্রেক্ষাপটে ভারতের লোকসভায় দেশটির পররাষ্ট্র বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির এক বিস্ফোরক রিপোর্ট জমা পড়েছে। Future of India Bangladesh relationship নামের এই রিপোর্টটি কেবল একটি সরকারি কাগজ নয়, বরং এটি বর্তমানে দিল্লি ও ঢাকার মধ্যকার থমথমে সম্পর্কের একটি এক্সরে রিপোর্ট। রিপোর্টে ভারত ও বাংলাদেশের মধ্যকার এলিফ্যান্ট ইন the room বা গুরুত্বপূর্ণ ইস্যুগুলোতে তেত্রিশটি সুপারিশ করা হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো, সংসদীয় কমিটির এই রিপোর্টের কারণে শেখ হাসিনাকে ফেরত না দেওয়ার জন্য মোদী সরকার ভারতের সর্বদলীয় সিদ্ধান্ত পেয়ে গেল। সংসদীয় কমিটির এই রিপোর্টে বাংলাদেশের দাবির প্রেক্ষিতে দেশটির সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত না দেওয়ার সিদ্ধান্তই উঠে এসেছে। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, কমিটির এমন অভিমতের ফলে শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত এখন শুধু আর ভারত সরকারের বিষয় রইল না, বরং এই রিপোর্টের ফলে ভারতের সংসদে প্রতিনিধিত্বকারী সব দলই মোদী সরকারের সিদ্ধান্তের পক্ষেই কথা বলল। রিপোর্টে বলা হয়েছে, বাংলাদেশে গত বছরের পাঁচই আগস্ট থেকে হাওয়া বদলে যাওয়ায় ভারত এখন বাংলাদেশে উনিশশো একাত্তর সালের পর সবচেয়ে বড় কৌশলগত চ্যালেঞ্জের মুখে পড়েছে। বাংলাদেশের জেনজিকে বাগে আনতে বেশ কিছু কৌশলে সুপারিশ করা হয়েছে। আর এই হাওয়া বদলের কারণে ভারত ও বাংলাদেশের সম্পর্কের মাঝখানে এখন তৃতীয় এবং চতুর্থ পক্ষ হিসেবে হাজির হয়েছে পাকিস্তান ও চীন। বাংলাদেশে এই দুই দেশের সামরিক তৎপরতার উপর কড়া নজর রাখার কথা বলা হয়েছে প্রতিবেদনে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে।
ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক সংসদীয় কমিটির নেতৃত্বে আছেন কংগ্রেসের সংসদ সদস্য শশী থারুর। তার নেতৃত্বে কমিটি গত বৃহস্পতিবার বাংলাদেশ বিষয়ে ভারতের লোকসভায় প্রতিবেদনটি জমা দেয়। রিপোর্টে দিল্লিকে তেত্রিশটি সুপারিশ দেওয়া হয়েছে। এর মধ্যে কূটনীতির ভাষায় এলিফ্যান্ট ইন the room বা আসল একটি ইস্যু হলো বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত বছরের পাঁচই আগস্ট বাংলাদেশ ছেড়ে শেখ হাসিনা ভারতে আশ্রয় নেন। তারপর থেকে দুই দেশের মধ্যকার সম্পর্কের টানাপোড়েনের ক্ষেত্রে এটি সবচেয়ে আলোচিত ইস্যু। বাংলাদেশের পক্ষ থেকে শেখ হাসিনাকে ফেরত চেয়ে দুই দফা নোট ভার্বাল দেওয়া হয়েছে। তবে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভাষ্য হলো, এখনো পর্যন্ত ভারতের পক্ষ থেকে তেমন কোনো সন্তোষজনক আনুষ্ঠানিক জবাব বাংলাদেশ পায়নি। এমন প্রেক্ষাপটে ভারতীয় সংসদীয় কমিটির রিপোর্টটি শেখ হাসিনা সম্পর্কে কি বলছে তা বেশ গুরুত্বপূর্ণ। এই প্রতিবেদনটি পড়লে মনে হবে ভারত তাকে ফেরত দেওয়ার চেয়ে বরং সভ্যতাগত মূল্যবোধ নিয়ে বেশি চিন্তিত। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার সিদ্ধান্তে ফের সিলমোহর দিল এই কমিটি। শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার সিদ্ধান্তে প্রথমে দেশটির সংসদ, তারপর পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংসদীয় কমিটি আগেই সায় দিয়েছিল। কিন্তু নতুন বাস্তবতায় বৃহস্পতিবার সংসদীয় কমিটি আবারও ভারত সরকারের সিদ্ধান্তকে সমর্থন করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনাকে আশ্রয় দেওয়াটা ভারতের সভ্যতাগত আদর্শ এবং মানবিক ঐতিহ্যের অংশ। তার মানে হলো, মেহমানকে বিপদকালে দরজা দেখিয়ে বের করে দেয়া ভারতের সংস্কৃতিতে নেই। এমনকি শশী থারুর শেখ হাসিনার মৃত্যুদণ্ড হওয়ার বিষয়টিকে অত্যন্ত উদ্বেগজনক এবং অপ্রীতিকর বলে মন্তব্য করেছেন। দ্য ওয়ালের খবরে বলা হয়েছে, সংসদীয় কমিটির এই অভিমত শেখ হাসিনা এবং আওয়ামী লীগের জন্য বাড়তি স্বস্তির কারণ বলে মনে করছে ওয়াকিবহাল মহল। গত মাসে শেখ হাসিনাকে বাংলাদেশের ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ড দেওয়ার পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সাবেক প্রধানমন্ত্রীকে ফেরত পাঠানোর জন্য বারে বারে তাগাদা দিচ্ছে। বাংলাদেশ সরকারের পাঠানো কূটনৈতিক চিঠির প্রাপ্তি স্বীকার করলেও ভারত এখনো পর্যন্ত এর জবাব দেয়নি। এর মধ্যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর দিল্লিতে এক অনুষ্ঠানে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার প্রসঙ্গে ভারত সরকারের অবস্থান স্পষ্ট করেন। তিনি বলেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী কবে দেশে ফিরবেন সেটা তার একক সিদ্ধান্ত। ভারত সরকার এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেবে না। বিদেশ মন্ত্রীর এই বক্তব্যে স্পষ্ট হয়ে গিয়েছিল, শেখ হাসিনাকে ফেরাতে কোনোভাবেই রাজি নয় ভারত সরকার। তবে ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংসদীয় কমিটির সিদ্ধান্তের গুরুত্ব ও তাৎপর্য অনেক বেশি। কমিটির অভিমতের ফলে শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত এখন শুধু আর ভারত সরকারের বিষয় রইল না। প্রথম সারির সব দল কার্যত আওয়ামী লীগ নেত্রীকে আশ্রয় দেওয়ার সিদ্ধান্তে ফের সিলমোহর দিল। গত বছরের পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে যাওয়ার পরদিন সর্বদলীয় বৈঠকে ভারত সরকারের তরফে বাংলাদেশের পরিস্থিতি এবং শেখ হাসিনার দেশ ত্যাগের কারণ ব্যাখ্যা করা হয়। সেই বৈঠকেই সব দল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীকে আশ্রয় দেওয়ার সরকারি সিদ্ধান্তে সিলমোহর দেয়। বিদেশ সচিব বিক্রম মিশ্রি অবশ্য কমিটিকে বলেছেন, শেখ হাসিনা ভারতের মাটি ব্যবহার করে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করছেন না।
যদিও শেখ হাসিনা মাঝে মাঝে তার পার্সোনাল ডিভাইস দিয়ে অডিও বার্তা ছাড়ছেন, দিল্লি বলছে সেটা তাদের অনুমোদিত নয়। মোদ্দা কথা হলো, বর্তমান প্রেক্ষাপটে তাকে ফেরত দেওয়ার কোনো ইঙ্গিত এই প্রতিবেদনে নেই। ভারতীয় সংসদীয় কমিটি তাদের রিপোর্টে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কমপ্লেক্স অ্যান্ড ইভলভিং, অর্থাৎ জটিল এবং বিবর্তিত বলে মন্তব্য করেছে। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণের বিষয়ে ভারত সরকার উদ্বিগ্ন বলে জানানো হয়েছে। শশী থারুর প্রতিবেদনের শুরুতেই ভারত এক বিশাল বড় স্টেটমেন্ট দিয়েছে। তারা বলছে, ভারত এখন বাংলাদেশে উনিশশো একাত্তর সালের পর সবচেয়ে বড় কৌশলগত চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়ে আছে। মজার ব্যাপার হলো, রিপোর্টে উনিশশো একাত্তর এবং দুই হাজার পঁচিশের মধ্যে একটা দারুণ তুলনা টানা হয়েছে। সংসদীয় কমিটি বলছে, উনিশশো একাত্তর সালে চ্যালেঞ্জ ছিল অস্তিত্ব রক্ষার, একটা নতুন জাতির জন্মের মানবিক সংকট। কিন্তু দুই হাজার পঁচিশের সংকটটা আরো সূক্ষ্ম এবং সম্ভবত আরো গভীর। তারা একে বলছেন প্রজন্মগত বিচ্ছিন্নতা বা জেনারেশনাল ডিসকন্টিনিউটি। সোজা বাংলায় বাংলাদেশের নতুন প্রজন্ম বা জেনজির সাথে দিল্লির একটা বড় গ্যাপ তৈরি হয়েছে। রিপোর্টে একটি সতর্ক বার্তা দেওয়া হয়েছে যা বেশ কড়া। যদি ভারত এখনই তাদের নীতি পুনর্মূল্যায়ন না করে, তবে তারা ঢাকাতে কোনো যুদ্ধ ছাড়াই স্রেফ অপ্রাসঙ্গিক হয়ে যাওয়ার ঝুঁকিতে পড়তে পারে। রিপোর্টে ডিজিটাল যুগের রাজনীতিকেও গুরুত্ব দেওয়া হয়েছে। আগে রাজনীতি হতো পোস্টার আর মিছিলে, এখন সেটা চলে গেছে মোবাইল স্ক্রিনে, যাকে বলা হচ্ছে মিমিফাইড পলিটিক্স। বাংলাদেশের তরুণ প্রজন্ম র্যাপ গান, গ্রাফিতি আর ভাইরাল মিমের মাধ্যমে তাদের ক্ষোভ প্রকাশ করছে। নাটক কম করো প্রিয় বা মব রিপাবলিকের মতো ভাইরাল হওয়া বিষয়গুলো ভারত লক্ষ্য করেছে। সেজন্য রিপোর্টের সুপারিশে বলা হয়েছে, অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে এবং ভুল করে যাতে কোনো ভারতীয়কে বাংলাদেশে পুশিন করা না হয় সেজন্য একটি যৌথ মেকানিজম তৈরি করা দরকার। আর সংসদীয় প্রতিনিধি দল এবং মিডিয়া এক্সচেঞ্জ বা সাংস্কৃতিক বিনিময়ের মাধ্যমে সম্পর্ককে ফের চাঙ্গা করার কথা উল্লেখ আছে রিপোর্টে। ভারতীয় সংসদীয় কমিটির রিপোর্ট বলছে, পাকিস্তান ও চীনের ভূত এখন ভারতের নতুন মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারত উদ্বেগের সাথে লক্ষ্য করছে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার পাকিস্তান এবং চীনের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ করার চেষ্টা করছে, যা ভারতের জন্য একটি ডাবল স্কুইজ পরিস্থিতি। বিশেষ করে কয়েকটি প্রজেক্ট ভারতের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। এগুলো হলো পেকুয়া সাবমেরিন ঘাঁটি, মোংলা বন্দর ও লালমনিরহাট বিমান ঘাঁটি। চীনের সহায়তায় এই প্রজেক্টগুলো ভারতের চিকেনস নেক করিডোরের খুব কাছে হওয়াতে দিল্লি বেশ টেনশনে আছে। কয়েক দশকের শীতলতার পর ঢাকা ইসলামাবাদ সম্পর্কে নতুন মেরুকরণ এবং ছাত্র নেতাদের অনেকের ভারত বিরোধী বা সেভেন সিস্টার্স নিয়ে করা মন্তব্য দিল্লিকে চরম ক্ষুব্ধ করেছে। প্রতিবেদনের সুপারিশে বলা হয়েছে, বাংলাদেশের মাটিতে যেন চীন ও পাকিস্তানের মতো বিদেশি শক্তি সামরিক পদচিহ্ন না থাকে তা কড়াভাবে মনিটর করতে হবে। পাশাপাশি ভুল তথ্য বা ভারত বিরোধী ন্যারেটিভ মোকাবেলার জন্য নতুন ব্যবস্থা নিতে হবে। দর্শক, ভারতের এই রিপোর্ট থেকে একটা বিষয় পরিষ্কার, তারা বাংলাদেশ ইস্যুতে নতুন কৌশলগত পথে হাঁটা শুরু করেছে, কারণ হাওয়া বদলেছে। একদিকে ভারত শেখ হাসিনাকে ফেরত না দেওয়ার সর্বসম্মত সিদ্ধান্ত নিয়েছে, আবার ঢাকার নতুন শক্তির সাথেও মানিয়ে নেওয়ার চেষ্টা করছে। সম্পর্কের এই ঘোলাটে পানিতে পাকিস্তান ও চীন তাদের বড় বড় জাল ফেলছে, যা দেখে দিল্লির টেনশন বাড়ছে। ভারতের একজন বিশ্লেষক বলছেন, ভারত আর বাংলাদেশের সম্পর্কটা হলো সেই পুরনো ডাল ভাতের মতো, যতই বিরিয়ানি বা চাইনিজ খাওয়ার শখ হোক না কেন, পেট ভরাতে সেই ডাল ভাতই লাগে। তবে সমস্যা হলো ডালটা এখন একটু বেশি পাতলা হয়ে গেছে আর ভাতটা হয়ে গেছে শক্ত। এখন দেখার বিষয় শশী থারুরের এই তেত্রিশটি দাওয়াই দিয়ে এই সম্পর্ক কতটা সুস্বাদু হয়।